আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে বেশ কিছুদিন পর আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তো খুব শর্ট একটা বিষয়, কারণ আসলে কয়েকদিন ধরে আসলে প্রচণ্ড রকমের ব্যস্ত, যার কারণে আসলে অনেক ভাই ফোন দিয়েও যোগাযোগ করতেছেন যে ভাই ভিডিও দিতেছেন না কী কারণে, ভিডিও দেন আমাদেরও উপকার হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আজকে প্রায় 10-11 দিন হয়ে গেল, মানে কোনো ধরনের ভিডিও দিতে পারি নাই। আসলে অনেক কাজের চাপ। যদি আপনাদেরকে একটু দেখাই এদিকে, এই যে দেখেন এই পাশে এই যে মোটর খুলে রাখছি, এই পাশে যে মোটরগুলো পরে আছে, এই পাশে পানির মোটর পরে আছে, এসি মোটর। এ পাশে এই যে এসি মোটরের আমাদের কাজ চলতেছে, কয়েল রিওয়াইন্ডিং। আবার এই যে এখানে কন্ট্রোলার রয়েছে রিপেয়ারের জন্য। তো আসলে প্রচণ্ড রকমের ব্যস্ত, যার কারণে আপনাদের সামনে আসলে যে ভিডিও যে করব সেটা আসলে সময় হয়ে ওঠে নাই। তো আজকে আপনাদেরকে একটা শর্ট ভিডিও আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তো দেখেন, এটা হচ্ছে আমাদের ডাটাই কন্ট্রোলার, যেটা আমাদের বাংলাদেশে খুব বেশি প্রচলিত। তো এই কন্ট্রোলারটার সমস্যা ছিল, আমাদের পাওয়ার সেকশনের সমস্যা ছিল, আপনাদের 14 ভোল্ট ছিল না এবং 5 ভোল্ট ছিল না। তো 14 ভোল্ট এবং 5 ভোল্ট না থাকার কারণে অনেক ভাই আসলে বলেন যে সিস্টেম আইসি নষ্ট হলে আমরা কীভাবে ধরবো বা কীভাবে বুঝবো যে আমাদের আইসিটা ভালো আছে কিনা। তো আপনাদেরকে এই বিষয়টা আজকে আমি একটু দেখাই দিই। তো দেখেন, আমি মিটারটা ঠিক করে নিই আগে। তো দেখেন, এখানে আমরা মিটারটা ওহমসি সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পরে আমাদের এই লাল যে প্রপটা আছে, লাল প্রপটা আমরা ধরবো কালোতে। ধরার পরে আমাদের L78 5, অর্থাৎ যেটাতে আমাদের 14 ভোল্ট অথবা 16 ভোল্ট ঢুকে 5 ভোল্ট তৈরি হয়। তো L78 5-এ যে পাশে 5 ভোল্ট শেষ, 5 ভোল্ট বাইর হয়, অর্থাৎ 1 নাম্বার পিনে। তো 1 নাম্বার পিনে ধরলে এই যে দেখেন আমাদের মাপ কিন্তু 50 পর্যন্ত উঠছে, তার মানে এটা ভালো আছে। তো এখানে 50 উঠছে। আর 3 নাম্বার পায়ে আপনারা জানেন যে 14 অথবা 16 ভোল্ট ইনপুট হয়। তো 14 অথবা 16 ভোল্ট ইনপুট যে 3 নাম্বার পায়ে হয়, আমরা 3 নাম্বার পায়ে যখন ধরবো তখন এই 5 ভোল্টে আমাদের 1 নাম্বার পায়ে যতটুকু মাপ আসছে তার থেকে মাপ কম আসতে হবে, তাহলে আমরা বুঝবো যে ভালো আছে। তো দেখেন এইটা, এই যে দেখেন ওইটা কিন্তু 50 পর্যন্ত উঠছে, এটা কিন্তু 100, আমি উপরেগুলো হিসাব করতেছি, তো 100 থেকে নিচে। তা আবার যদি আপনাদেরকে একটু দেখাই, কাটাটা মিটারটা বোঝা যায় ভালো করে। দেখেন এখানে এটা কিন্তু 5 ভোল্ট যে আছে এটা বেশি উঠতেছে আর 14 ভোল্টটা কম উঠতেছে। তার মানে আমাদের এই কন্ট্রোলারটা এখন সিস্টেম আইসি ভালো আছে। তো আমরা এইমাত্রই এই সিস্টেম আইসিটা পরিবর্তন করলাম। তো এখানে আরেকটা অপশন আছে আমাদের বোঝার জন্য, আমাদের এই ডাটাই কন্ট্রোলারে শুধুমাত্র, কিন্তু আমি যে পদ্ধতিটা দেখাই দিলাম সেটা আপনারা যে কোনো কন্ট্রোলারে অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে।
আর আমাদের ডাটাই কন্ট্রোলারে যেহেতু আমাদের এখানে এলইডি রয়েছে, তো সিস্টেম আইসি নষ্ট হলে হয়তো বা এলইডি জ্বলে থাকবে বা জ্বলবে না। তো এই কন্ট্রোলারটাতে আমাদের কিন্তু এলইডি টোটালি জ্বলতেছিল না। আমরা এখানে চাবির তারে পুরোপুরি ভোল্টেজ দিলেও আমাদের এলইডি জ্বলতেছিল না। তো এই যে দেখেন আমাদের সিস্টেম আইসি, তো F8234। তো এই সিস্টেম আইসিগুলো আসলে নতুন পাওয়া যায় না, অনেক ভাই আসলে ফোন দিয়ে যোগাযোগ করেন, পাওয়া যায় না বললে ভুল হবে, সরাসরি আপনারা চায়না থেকে আনতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই সিস্টেম আইসিগুলোর দাম অনেক অনেক বেশি, যেটা আসলে নতুন আনে আপনারা পোষাইতে পারবেন না, অনেক টাকা খরচ হয়ে যায়। যেমন আজকেও আমি দেখলাম যে 15.85 US dollar, তার মানে বহু টাকা দাম বাংলাদেশে বর্তমানে মনে হয় যে আজকে 117 টাকা পার ডলার। তো অনেক টাকা দাম পড়ে যাবে। সেক্ষেত্রে আমরা পুরাতন কন্ট্রোলার সংগ্রহ থেকে সংগ্রহ করবো এটা, সেক্ষেত্রে আমাদের জন্য সেফ হবে আর কি টাকা। তো দেখেন আমরা এখানে F8234 একটা নতুন সিস্টেম আইসি লাগাই দিছি। লাগাই দেওয়ার পরে আমরা আসলে মোটরটা এখানে সেট করলাম। তো আমরা এখনও দেখি নাই, তো আসলে দুঃখিত আপনাদেরকে তখন আগে দেখাইতে পারলাম না। আসলে ভিডিও এমন প্রেশারে আছি যে ভিডিও যে করবো এই ধরনের কোনো খেয়ালই নাই আমার। তো সেক্ষেত্রে মনে হলো যে এখন যাওয়ার পথে একটু ভিডিও দিয়ে যাই। তো আপনারা আসলে আপনাদের যদি কোনো ধরনের সমস্যা থাকে তো অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আর আপনারা যদি কোনো ভাই কাজ শিখতে চান তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। এই ধরনের ডাটাই কন্ট্রোলারের কাজ, অল এভরিথিং যত ধরনের কন্ট্রোলার আছে ইনশাআল্লাহ, তেলের কন্ট্রোলার, সব ধরনের কন্ট্রোলারে আমরা কাজ শিখাই। তো আপনারা আসতে পারেন, আপনাদেরকে স্বাগতম। তো দেখেন আমরা এখন এখানে লাইনটা দিচ্ছি, বিসমিল্লাহ। তো দেখেন এলইডি কিন্তু আমাদের এখন সিগন্যাল দিচ্ছে। তো আসলে দুঃখিত, খুবই দুঃখিত যে আপনাদেরকে আমি দেখাইতে পারলাম না। এই সিস্টেম আইসিটা যখন ছিল তখন কিন্তু এই এলইডিটা টোটালি জ্বলতেছিল না, একবারই বন্ধ। তো দেখেন এখন কিন্তু সিগন্যাল দিচ্ছে, তার মানে এটা এবং যে সিগন্যালটা দিচ্ছে সঠিক একটা সিগন্যাল, এই সিগন্যালটা কিন্তু ঠিক আছে। আপনারা যারা নতুন কাজ শিখতেছেন তো আপনারা একটু দেখে রাখতে পারেন। এই সিগন্যালটা যদি দেয় সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার কন্ট্রোলারটা পাওয়ার সেকশন অর্থাৎ 14 ভোল্ট এবং আইসি সেকশন সহ 5 ভোল্ট সেকশন আপনার ঠিক আছে। যদি এরপরেও না চলে সেক্ষেত্রে এখানে একটা 14 পয়েন্ট আইসি রয়েছে, উপরে 324 লেখা থাকে, তো সেই আইসিটা ট্রাই করে দেখতে পারেন। অনেকে আমরা এটাকে পিক আপ আইসি বলি, যদিও অ্যাকচুয়ালি এটা কিন্তু পিক আপ আইসি না, এটা পজিটিভ সাইড ড্রাইভার সেকশনে এম্পিয়ার কন্ট্রোল করে, এটা কিন্তু অ্যাকচুয়ালি পিক আপ আইসি না। আমরা অনেকেই পিক আপ আইসি বলে থাকি, আমরাও পিক আপ আইসি বলি, যেহেতু ওস্তাদের কাছ থেকে এইভাবেই শিখছি, অথবা পরবর্তীতে আমরা জানছি যে এটা পিক আপ আইসি না, এটা পজিটিভ সাইডে ড্রাইভার সেকশনে এম্পিয়ার কন্ট্রোল করে, সেক্ষেত্রে এটা পরের হিসাব। তো দেখেন এখন কিন্তু আমাদের এটা সঠিক সিগন্যাল দিচ্ছে এবং আমরা এখানে একটা মোটর লাগাই নিচ্ছি। আর আপনারা জানেন যে ডাটাই কন্ট্রোলারে আমাদের সেন্সরের তার লাগাইতে হয় না, তো আমরা এখানে লাগাই নিচ্ছি। এখন আমরা পিক আপ দিব। এরপরেও যদি আমাদের কন্ট্রোলারটা না চলে, যেহেতু আমরা এখানে ড্রাইভার সেকশন মাপছি, মসফেট সেকশন মাপছি, আমাদের এই কন্ট্রোলারটা এদিক ঠিক আছে। এখন আমাদের এখানে সিস্টেম আইসিটা পরিবর্তন করার পরে আমাদের সিগন্যালটাও সঠিক দিচ্ছে। এরপরেও যদি আপনাদের মোটর না চলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা টার্গেট করবেন এখানে যে 14 পিনের যে একটা আইসি আছে সেই আইসিটাকে। তো ইনশাল্লাহ আমরা এখন পিক আপ দিব। পিক আপ দেওয়ার পরে যদি আমাদের কন্ট্রোলারটা না চলে সেক্ষেত্রে আমরা করব কি, তো আপনাদেরকে আমি যদি দেখাই, তো এখানে আপনারা যারা কাজ করেন আপনারা জানা থাকবেন, এই যে এখানে একটা 14 পিনের আইসি রয়েছে যেটা আমরা পিক আপ আইসি বলি অনেকেই। তো সেই আইসিটা পরিবর্তন করলে ইনশাল্লাহ আপনাদের মোটর কন্ট্রোলার চালু হবে এবং মোটর ঘুরবে। তো ইনশাল্লাহ আমরা দিয়ে দেখলাম। তা এখন যদি আমাদের মোটর না ঘুরে সেক্ষেত্রে আমরা এই আইসিটাতে যাব, আর যদি ঘুরে তো আলহামদুলিল্লাহ। তো আমরা দিচ্ছি, আপনারাও দেখেন আমরাও দেখি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। তো দেখেন এখানে কিন্তু মোটরটা ঘুরতেছে না। তো আমরা সেক্ষেত্রে কানেকশনগুলো একটু চেক করে নিব।
ওই না
আরে দাঁড়াইছি।
দোকান বন্ধ করে না, দেরি আছে।
আচ্ছা যাই হোক, আমরা এখানে লাগাই নিলাম লাইনগুলো, আমরা এখন পিক আপ দিব ইনশাআল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ মোটরটা কিন্তু খুব সুন্দরভাবে ঘুরতেছে। তাহলে এই সিস্টেম আইসিটাই ছিল আমাদের সমস্যা। তো একটু অ্যাকচুয়ালি এই সিস্টেম আইসিটা যদি আমি সহজ ভাষায় আরও বলতে চাই, সেক্ষেত্রে আমাদের মানুষের যেমন মাথাটা সব কিছু, এই কন্ট্রোলারটার এই সিস্টেম আইসিটা সব কিছু। তো বন্ধুরা ঠিক আছে, এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি কাজ শিখতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যে কোনো সমস্যার কারণে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা নাই। অনেকে হয়তো বা ইতস্তত বোধ করেন যে আসলে ফোন দিব, ফোন ধরলে আসলে কি বলবো, বা আসলে ফোন ধরলে কি বলে, ব্যস্ত থাকে কিনা। অ্যাকচুয়ালি যদি আমরা ব্যস্ত থাকি সেক্ষেত্রে আমরা টোটালি ফোন রিসিভ করবোই না। আর যদি রিসিভ করি সেক্ষেত্রে ব্যস্ত থাকলে হয়তো বা বলবো যে ভাই একটু পরে ফোন করেন, এখন একটু ব্যস্ত আছি, জাস্ট এতটুকুই। আর যদি কথা বলার মতো সময় থাকে তো ইনশাআল্লাহ আপনাদেরকে অবশ্যই পরামর্শ দিয়ে সাহায্য করার চেষ্টা করবো। তো বন্ধুরা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, এতটুকু আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।